কেজির আলু উঠছে, দেড় কেজি। পিসটা দেখুন, শুধু পিসটা এটা বুঝতে পারবেন একান্ত আপনের যে আলু। এই দেখুন কিভাবে ঝরছে, ঝরে ঝরে পড়ছে, দেখুন ঝরে ঝরে। এই হলো আমাদের রাইস। এইবার আমি দেবো দেখুন ভারতবর্ষের সব থেকে বিখ্যাততম পিস। এই হলো দেড় কেজি রান, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে দেখুন পুরো একদম কাঁচা কাঁচা গোল্লা হবে, কাঁচা গোল্লা দেখুন। এই আমাদের পেঁয়াজ বেরেস্তা চলে যাচ্ছে, খোয়াকির পেঁয়াজ বেরেস্তা। জনপ্রিয় ঘি, খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। দেখুন এই হলো ঘি। আহা হা। দাদারা এসছে কোথায়? বহরমপুর। বহরমপুর থেকে। বহরমপুরে প্রচুর লোক আসে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের লোক সবসময় থাকে। আর আমাদের প্রচুর ভিডিও বহরমপুরে দেওয়া হয় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের। এই দেখুন উঠছে এত বড় পিস, দেখুন ভারতবর্ষে প্রথম। এই দেখুন কিভাবে ঝরছে, এই দেখুন শুধু ঝরে ঝরে পড়বে বলেছি, এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন, ঝরে গেল, কিচ্ছু নেই। এই হলো মটন, যে একদম গরম, তো আমি দিয়ে দিচ্ছি মুখে খুব। দেখুন এই হলো মটন আমাদের, শুধু ঘি আর বাটারের বিরিয়ানি, গোটা লেগ মধ্যে মটনও দারুণ, রাইসও মটন।
মটন দারুণ, একদম রাইসও দারুণ, টেস্টও ভালো। আমরা অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, কলকাতার অনেক বড় হোটেলের বিরিয়ানি খেয়েছি। আপনার বিরিয়ানি সবার থেকে আলাদা এবং এর টেস্টই অন্যরকম, অসাধারণ।
আমাদের তো সেন্ট নেই
না,
একদম কোনো এক্সট্রা ফ্লেভার নেই,
না, কারণ হচ্ছে
কোনো এক্সট্রা নেই, যেটা ন্যাচারাল মাটনের ফ্লেভারটা, গন্ধটা আমরা পাচ্ছি
বিক্রি হয় বেলডাঙ্গা হাটের উপরে মাল কোথাও হয় না খাসি। ওর যেমনি চেহারা তেমনি মাছ খাসির সেন্ট। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের খাসি, কারণ আমরা তো এত তিরিশ বছর আমার দোকান, তিরিশ বছর ধরে আমি বেচছি। মুর্শিদাবাদের খাসি এর সেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। পিওর লোকাল মটন খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে, যেখানে মটন ঝরে ঝরে পড়বে।
একদম।
ঝরে ঝরে করছে।
আর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মানুষকে আবেদন করছি, আসুন একান্ত আপনের সুস্বাদু মটন খেতে। যে বহরমপুরে প্রত্যেকটা মানুষকে, বহরমপুর খুব সুন্দর শহর, সাজানো শহর, যে বহরমপুর শহরটা মনে হয় যেন পুরো দ্বিতীয় কলকাতার রাজধানী। সেখানকার প্রত্যেকটা মানুষ আসুন একান্ত আপন চাকদাতে, পুরো ঝরে ঝরে পড়বে মটন। সেই মটনের সেন্টকে অনুভব করুন একান্ত আপন চাকদাতে এসে। আর এটাই চাকদা একান্ত আপন মটন ঝরে ঝরে পড়বে। টাটা। নিয়ে নাও দাদা।